আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি চাইনা জালের ভিডিও নিয়ে। এই দেখেন চাইনা জালগুলো দেখেন, আমরা চাইনা জাল বিক্রি করে থাকি প্রতিনিয়ত এবং আমাদের চাইনা জালের মানগুলো আপনারা দেখতে পারেন। এই দেখেন চাইনা জাল, আমাদের জালগুলো হচ্ছে আপনার 52 হাত নাম্পা এবং আমাদের জালগুলো হচ্ছে চাইনা থেকে আনা জালগুলো। এই দেখেন জালগুলো, আপনারা অনেক ভাইয়েরা আছেন ফোন দেন জালের জন্য, কিন্তু আমাদের জালের মানটা দেখেন। এই দেখেন জালের সেলাইগুলো দেখেন একটু, এই দেখেন হার্ড সেলাইগুলো কিন্তু আমাদের, এবং পকেটগুলো দেখেন অনেক বড়, আমাদের মাছগুলো ঢুকতে পারে যেন। আপনার অনেক পকেট আছে এবং অনেক ইয়া আছে, ছোটো বানায় কিন্তু করা আসলে মূলত আপনার মাছটা ঢুকতে পারে না ছোটো পকেট দিয়ে। আমাদের পকেটগুলো দেখেন অনেক বড় এবং আমাদের জালটা হচ্ছে হার্ড, দেখছেন অনেক মোটা সুতার এবং রিংগুলো হচ্ছে অনেক মজবুত। তা আপনারা যারা চাইনা জাল লাগবে অবশ্য আমাদের কাছে আপনারা মোবাইল নাম্বার দেওয়া আছে, নক দিতে পারবেন এবং চাইনা জাল লাগলে আপনারা নিতে পারবেন। এই দেখেন আমাদের জালগুলো আপনার, এগুলো হচ্ছে মূলত 52 হাত নাম্পা এবং আপনার এটা হচ্ছে মাছ, এখান থেকে এসে মাছগুলো আপনার এই যে টুনটাতে ঢোকানো হয়, মাছগুলো ঢুকে। এই দেখেন আমাদের টুনের জালটা হেভি হার্ড দেওয়া হয়েছে। এই দেখেন আপনারা অনেক হার্ড জালগুলো। যাদের অবশ্যই চায়না জাল লাগবে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দেবেন, ইনশাল্লাহ জালগুলো লাগলে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যাদের মোটা সুতার জাল লাগবে আপনারা মোটা সুতার জাল চাইলেও নিতে পারবেন। এবং আমাদের কাছে দেখেন আপনার চিকন সুতার জালও আছে। চিকন সুতা হচ্ছে আপনার বডিটাতে এবং আপনার যেটাতে মাছ থাকে এটার বডি দেখেন আপনার অনেক মজবুত বডিগুলো। আপনাদের যাদের জাল লাগবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন এবং জাল নিতে পারবেন। আশা করি ভালো যে জিনিসটা আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করব। এ দেখেন আমাদের জালগুলোর পকেটগুলো দেখেন। আর যারা আপনারা এই জালগুলো কিনে আপনারা নদীতে বা খালে বা বিলে মারেন, যদি বসাতে না পারেন অবশ্য আমাকে নক দিবেন। অবশ্য আপনাদেরকে যেভাবে বসানো হয় জালগুলো এবং যেটা পরামর্শটা ভালো পরামর্শ দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন আর Sobuj 520 ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে কাছে থাকবেন এবং প্রতিনিয়ত চায়না জাল বিষয়ে ভালো ভালো মাছ দেখতে পারবেন এবং চায়না জালের ভালো ভালো যাদের চায়না জাল লাগবে অবশ্য সবাই সাথে থাকবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নদীতে। এই যে চায়না রিং জাল আমরা নদীতে কিভাবে পাতা হয় দেখেন। এই যে চায়না জালগুলো আমরা নদীতে পাততেছি এখন, কালকে আমরা তুলবো। এই দেখেন জালগুলো আমাদের, এই জালগুলো আমরা এই যে নদীতে পাতা পর্যায়ে পাতা শুরু করে দিছি অলরেডি। এই দেখেন নৌকাতে আরও যে অনেক জাল আছে, দেখেন এই যে জালগুলো। তো দেখেন আমরা নদীতে কিভাবে চাইনা জালগুলো পাতি। এখন পানি যেহেতু কম, চাইনা জালগুলো আপনার পাততে হয় এভাবে। দেখেন এই নদীতে আমরা চাইনা জালগুলো পাতা হয়। এই যে আপনার এখানে একটা পাতা হয়েছে, এই দেখেন। তো বিশেষত যাদের চাইনা জাল লাগবে অবশ্য আমাদেরকে নক করবেন, যেহেতু আমাদের পেজে নাম্বার দেওয়া আছে আপনার, এখান থেকে আপনারা নক করবেন। এবং চাইনা জাল লাগলে অবশ্য আমাদের পেজ থেকে নিতে পারবেন আপনারা। আপনাদেরকে সবসময় আমরা ভালো জালগুলো দেওয়ার চেষ্টা করব। এই দেখেন আমরা জালগুলো নদীতে পাচ্ছি, দেখেন এই জালগুলো স্ট্রং একদম।